মোদীকে তৃতীয়বারের জন্য সরকার গঠনে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। এবার অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে পাল্টা উপহার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী হিসেবে তার প্রথম দিল্লি সফরেই বাজিমাত করেছেন চন্দ্রবাবু। সূত্রের খবর, কেন্দ্র অন্ধ্রপ্রদেশের জন্য 60,000 কোটি টাকার প্যাকেজ মঞ্জুর করেছে বলে খবর। শীঘ্রই অন্ধ্রের সরকারি সংস্থা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন একটি তৈল শোধনাগার ও কেমিক্যাল হাব তৈরি করবে। তেলুগু দেশম পার্টির প্রধান তথা মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু বলেছেন, গত সপ্তাহে আমার দিল্লি সফর সফল। কেন্দ্র অন্ধ্রের জন্য 60,000 কোটির প্যাকেজ মঞ্জুর করেছে। গত সপ্তাহে দিল্লি গিয়ে প্রধানমন্ত্রী মোদী সহ একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন চন্দ্রবাবু। তবে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে মোদী সরকারের মুখ রক্ষা করেছেন টিডিপি ও জেডিইউ। দুই দলের সাংসদ সংখ্যা যথাক্রমে 16 ও 17 জন। এই দুই শরিক বেঁকে বসলে মোদী সরকারের সংখ্যাগরিষ্ঠতা প্রশ্নের মুখে পড়তে পারে। আর সে কারণে এবার চন্দ্রবাবুর ক্ষতে প্রলেপ লাগালেন মোদী। তবে টিডিপি প্রধানের ক্ষতে প্রলেপ লাগালেও বিহারে বিরোধীদের প্রশ্নের মুখে পড়েছেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। নীতিশ কবে দিল্লি গিয়ে রাজ্যের দাবি আদায় করে আনবেন, সেই প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধী নেতারা। যার জেরে চাপে পড়েছে বিজেপিও। বিহার সরকারের দাবি, রাজ্যে 7টি মেডিকেল কলেজ, 200 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং 20,000 কিলোমিটার রাস্তা এবং রাজ্যকে আর্থিকভাবে দুর্বল রাজ্য ঘোষণা করে বিশেষ সহায়তা প্রদান করতে হবে কেন্দ্রকে। তবে ওয়াকিবহাল মহলের মতে, রাজ্যের প্রকল্প আদায়ে সমস্যা না হলেও বিশেষ রাজ্যের মর্যাদা পাওয়া কঠিন হতে পারে নীতিশের জন্য। কারণ বর্তমান ব্যবস্থায় উত্তর পূর্ব বাদে দেশের অন্যত্র কোনো রাজ্যকে এই সুবিধা দেওয়ার সুযোগ নেই।